প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি মাত্র পাঁচবার পড়তে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, এই চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম আজকে শুক্রবারের মধ্যেই কিন্তু করে দিবে। আল্লাহু আকবার। অতীতের আর কোনো গুনাহ থাকবে না, আল্লাহ নিষ্পাপ করে দিবে আপনাকে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া যদি পাঠ করতে পারেন, আজকে জুমার দিন অথবা রাত, শুক্রবার দিন অথবা রাত, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এবং একজন ব্যক্তি অনেক বড় ধনী হয়েছে এই ছোট্ট দোয়াটি পাঠ করে, আপনিও ধনী হবেন, আপনাদের অভাব অনটন দূর হবে, আপনার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটন থাকবেই না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, আপনার মনের মধ্যে যে নেক বাসনা আছে, আপনি যদি আজকে ছোট্ট দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনার মনের নেক বাসনা পূরণ করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সম্পূর্ণ আমলটা, ছোট্ট শ্রেষ্ঠ দোয়াগুলো আমি আপনাদেরকে শব্দে শব্দে পড়িয়ে দেব, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আজকে শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন গুরুত্বপূর্ণ, নবীজি বলেছেন দুই ঈদের দিনের মতো এই জুমার দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ। সকলে বলি সুবহানাল্লাহ। এবং জুমার দিন এমন একটি দিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে জুমার দিন সম্পর্কে একটি স্বতন্ত্র সূরাকেও নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে বিশ্বাসীরা, মুমিন মুসলমানেরা, জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, ওয়াক্ত হয়ে যায়, তোমরা ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে ছেড়ে দিয়ে তোমরা মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হুকুম পালন করার জন্যে, জুমার নামাজ আদায় করার জন্যে। এই জুমা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জুমার দিন শুক্রবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রেরণ করেছিলেন, জান্নাতের মধ্যে দিয়েছিলেন এবং গন্দম খাওয়ার অপরাধী এই জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বের করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন। একটি ছোট্ট দোয়া পড়ে আমার সঙ্গে দোয়াটা পড়ুন। এই দোয়াটা পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছিলেন, মাপ চেয়েছিলেন। এই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছিলেন। মা হাওয়া আলাইহিস সালামের তাওবাকে যেদিন কবুল করেছিলেন সেই দিনটাই ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন শুক্রবার হচ্ছে গরিবের ঈদের দিন, হজের দিন, গরিবের হজের দিন শুক্রবার। এবং শুক্রবার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান, দিনদার ফরহেজগার মুত্তাকিন মুমিন মুসলমান মারা যায়, কবরের মধ্যে কোনো আযাব হয় না, কোনো ফিতনা হয় না। শুক্রবার দিন অথবা রাত শ্রেষ্ঠ। জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আজকে ক্ষমা চাইতে পারেন, ছোট্ট দোয়াটা পাঠ করে ফিরে আসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো মন্দ কাজের দিকে যাব না, তোমার পথে সব সময় থাকব। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি বলেন, আল্লাহ জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, আল্লাহ ক্ষমা করে দেও বলে ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন। আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই আপনি আমলটি করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের গুনাহ, যত গুনাহ করেছেন টিভি দেখে, গান বাজনা দেখে, এই কানের গুনাহ, যত গুনাহ করেছেন কানে শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলো ক্ষমা করে দিবে, কানের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই জবানে যত মন্দ কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জবানের গুনাহগুলো ক্ষমা করে দিবে। জীবনে যত গোপন এবং বড় বড় নিকৃষ্ট গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আজকে এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জানা ব্যভিচার পরকিয়া যত গুনাহ জীবনে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ অপেক্ষায় আছে, আপনি ফিরে আসুন। আজকে দোয়াটি পাঠ করে ফিরে আসুন, আর গুনাহের দিকে যাবেন না। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহ অপেক্ষায় আছে। শুধু তাই নয়, ছোট্ট দোয়াটি পাঠ করলে নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের যত টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, কিভাবে খাবেন, কিভাবে বাঁচবেন, টাকা নাই, পয়সা নাই, ইনকামের মধ্যে বরকত নাই, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা, হতাশাকে দূর করে, ডিপ্রেশনকে দূর করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনাদের টাকা পয়সার অভাব হবে না। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে। আপনি দোয়াটি পড়ুন মনোযোগ সহকারে, নবীজি ওয়াদা করে বলেছেন। শুধু তাই নয়, নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে কোনো ব্যক্তি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি আপনারা এক্ষুনি করবেন। আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবে আমার সঙ্গে সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলে দিচ্ছি, আজকে জুমার দিন অথবা রাত যে কোনো সময় অজু না থাকলেও আপনি সমস্যা নেই, আমলগুলো আমার সঙ্গে করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সর্বপ্রথম আমলটা শুরু করছি, পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা পাঁচবার সহি শুদ্ধ করে পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি লেখা হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে আপনার এই দরুদরা পৌঁছে দেবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম নবীজির কাছে পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। তাহলে মনোযোগ সহকারে নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দরুদ পাঠ করুন পাঁচটি বার সুন্দর করে এই ছোট্ট দরুদ শরীফটা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটা পাঁচটি বার পাঠ করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করার পূর্বে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনি মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে ভুল করব না, আর অন্যায় করব না। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহর কাছে এভাবে বলতে হবে মনে মনে। আশা করি বলেছেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। পাঠ করুন আমার সঙ্গে ছোট্ট দোয়াটা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। পাঁচবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর হয়ে যাওয়ার জন্য একটিবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটার আমল করলে আল্লাহ ধনী বানিয়ে দিবে, রিজিক দিবে, অভাব অনটন দূর করবে। দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ ইসমে আজম দোয়াটা পাঠ করবেন, মনের আশা পূরণ হওয়ার জন্য পাঠ করুন। নবীজি কসম করে বলেছেন মনের আশা পূরণ হবে, পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, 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 জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এখন শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ, আজকে জুমার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহের জন্যে তাওবার দোয়াটি পাঠ করেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে। মাবুদ ও আল্লাহ, জীবনে যৌবনে যত গুনাহ করেছে জেনে না জেনে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গোপন শক্ত কঠিন গুনাহগুলো আল্লাহ তাআলা তুমি সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করবে না। আল্লাহ তুমি সকলকে নিষ্পাপ বানাও, সকলকে বেগুনাহ মাসুম বানাও, আমিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকের ফ্যামিলির মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তাদের সকলের যারা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, মনের আশা পূরণ করে দাও, আমিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আল্লাহ যত মানুষের নেক স্বপ্নের জন্য দোয়া করছে আল্লাহ তাদের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে ধনী বানিয়ে দাও, গরিব অসহায় আয় আল্লাহ সকলকে তুমি ধন সম্পদ দাও, সকলের মনের নেক আশা, যার মনের মধ্যে যে আশা আছে আল্লাহ পূরণ করে দাও, সকলকে তুমি কামিয়াবি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, তাদের সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসার আল্লাহ বরকত শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা শরীফ স্পর্শ করে এসেছি, আমি আবারও মন থেকে বলছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, মুসলমানদের কলেজা হৃদয় স্পন্দন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা দেখার সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে ছোট্ট বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, এ ডাবল এল অলের মধ্যে চাপ দিবেন, তাহলে নোটিফিকেশন বারটা বেজে যাবে, দেখা যাবে। যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।